হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলে এবং যারা ইতিমধ্যে প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের টাকা পেয়ে আসছিলে, যারা 4 ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে Annexure -3 ফর্মটি সাবমিট করেছিলে, তাদের যে স্ট্যাটাস দেখা সেটা কিন্তু লিঙ্ক অ্যাক্টিভেট করে দিয়েছে, সেটা কিন্তু দেখা শুরু হয়ে গেছে। তো অনেকেরই কিন্তু স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, তো তাদের কিন্তু আর কিছুই করতে হবে না, তারা মার্চ মাস থেকে তারা কিন্তু টাকা পাওয়া শুরু হয়ে যাবে তাদের। আর যাদের স্ট্যাটাস দেখাচ্ছে কন্ট্যাক্ট Employment Bank, অর্থাৎ তাদের কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে রিপোর্টিং করা তাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে, অর্থাৎ তাদের কিন্তু সময় দিয়েছে 27শে ফেব্রুয়ারি থেকে 11ই মার্চ পর্যন্ত তাদের ডকুমেন্টস সহ তাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে তাদের কিন্তু রিপোর্টিং করতে হবে। তো বন্ধুরা, যাদের এই কন্ট্যাক্ট এমপ্লয়মেন্ট ব্যাংকে দেখাচ্ছে তাদের কিন্তু Objected লিস্টে নাম রয়েছে বলে তাদের কিন্তু এরকম SMS দেখাচ্ছে স্ট্যাটাসে। তো তাদের কিন্তু ওই সময়সীমার মধ্যে গিয়ে, অর্থাৎ 27শে ফেব্রুয়ারি থেকে 11ই মার্চের মধ্যে গিয়ে তারা Annexure -3 form submit করার সময় যেই ডকুমেন্টস তারা ইনফরমেশন দিয়েছিল, যেই কোর্সের নাম দিয়েছিল, তো সেই কোর্সটির তথ্য, সার্টিফিকেট বা মার্কশিট হোক, সেটা কিন্তু সেখানে গিয়ে দেখাতে হবে। তো বন্ধুরা মনে রাখবে, তুমি সেখানে গিয়ে যদি তুমি সঠিক ডকুমেন্টস দেখাতে না পারো, তবে তোমার কিন্তু যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে, তুমি কিন্তু আর টাকা পাবে না। তো যারা সঠিক ডকুমেন্ট দেখাতে পারবে, অর্থাৎ ধরো যারা সেই সময় অন্য একটি কোর্সের নাম লিখেছিলে, তো তুমি এখন কি যদি অন্য একটি কোর্সের নাম তুমি দেখাতে পারো যে তুমি এই কোর্সটি এই মুহূর্তে করছো বা ওই সময় থেকে এই সময়ের মধ্যে তুমি এই কোর্সটি করছিলে, তাহলে তুমি কিন্তু পরবর্তী 6 মাস টাকা পাবে, অর্থাৎ তোমার কিন্তু স্ট্যাটাস আবার চেঞ্জ হয়ে যাবে। তখন তোমাকে সেখানে দেখাবে যে লাইভ কেস। তো যাদের লাইভ কেস দেখাবে তারাই কিন্তু টাকা পাবে পরবর্তী 6 মাস। তো বন্ধুরা, তোমরা কিন্তু সঠিক ডকুমেন্টস নিয়ে সেখানে যাবে, কোনো ডকুমেন্টস তোমরা কিন্তু মিসিং করবে না, অর্থাৎ যা যা তুমি দিয়েছিলে Annexure -3 submit করার সময় সেই সমস্ত ইনফরমেশনগুলো, অর্থাৎ যেই কোর্সের নাম, সেই কোর্সটি কোন সময়ের মধ্যে তুমি কোর্সটা করেছো, কোর্স কন্টিনিউ করেছিলে, তাহলে সেই কোর্সটি এখন তুমি শেষ হয়ে গেছে কি না, সমস্ত ইনফরমেশন সেটা তোমরা কিন্তু ওরা দেখতে চাইবে। তো তুমি যদি সেটি দেখাতে না পারো, তবে তোমার কিন্তু ভাতা অর্থাৎ যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই ছিল একটি ছোট্ট আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে। ধন্যবাদ।